যদি তুমি এই মুহূর্তে এই অলৌকিক ভিডিওটি দেখতে পারছ, তার এর মানে হল যে তোমাকে Universe নিজে বেছে নিয়েছে, অর্থাৎ তুমি একজন অত্যন্ত সৌভাগ্যবান আত্মা। ব্রহ্মাণ্ড এই ভিডিওর মাধ্যমে তোমাকে জানাতে চাইছে যে তোমার মধ্যে এমন কিছু আছে যা তোমাকে বিশেষ করে তোলে। তুমি সক্ষম, তুমি সঠিক সিদ্ধান্ত নাও, সঠিক কাজ করো এবং তোমার উপযুক্ত কর্মের উপযুক্ত ফল পাচ্ছ। এক কথায় বললে, তোমার ভবিষ্যৎ অত্যন্তই উজ্জ্বল। এই মুহূর্তে তোমার মনে যে চিন্তাগুলো ঘুরছে সেগুলো তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। ব্রহ্মাণ্ডের কিছু শক্তি তোমার পাশে সদা বিদ্যমান। তুমি তোমার দিব্য দৃষ্টির মাধ্যমে এমন কিছু জিনিস দেখতে পারছ, এমন কিছু জিনিস পেয়ে চলেছ যা ভবিষ্যতে তোমার জন্য খুবই প্রয়োজনীয় হবে। তুমি তোমার জীবনে এক বিশাল সাফল্য অর্জন করতে চলেছ। তোমার জীবনে যত সমস্যাই ছিল সেগুলো হঠাৎ করেই শেষ হয়ে যাবে। তোমার জীবনে যে সমস্ত জিনিসের ঘাটতি ছিল সব দূর হয়ে যাবে। তুমি শ্রেষ্ঠ, কারণ তোমার মধ্যে শ্রেষ্ঠ হওয়ার গুণ বিদ্যমান আছে। চিন্তা করো না, জটিলতায় জড়িয়ে পড়ো না। এখন সময় এগিয়ে যাওয়ার, এখনই সময় তোমার বিশেষত্বকে চিনে নেওয়ার। তুমি সর্বগুণে পরিপূর্ণ একটি আত্মা। মনে রেখো, Universe এই ভিডিওর মাধ্যমে তোমাকে বলতে চাইছে যে শিগগিরই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। সেই কাজ যার পেছনে তুমি অসংখ্য প্রচেষ্টা, শ্রম এবং নানান কষ্ট সহ্য করেছ, যখন এমনও হয়েছে যে নিজের লোকেরা তোমার থেকে দূরে সরে গেছে এবং তুমি বহু বাধার সম্মুখীন হয়েছ, তবুও তুমি অন্যদের সুখকে নিজের আগে রেখেছ। তোমার মধ্যে এমন কিছু গুণ আছে যা তোমাকে সবার থেকে শ্রেষ্ঠ করে তোলে। তুমি কাউকে নিচু চোখে দেখো না, কাউকে ব্যর্থ করতে চাও না। তোমার মধ্যে বিস্ময়কর গুণ আছে এবং এই গুণের জন্যই তুমি অপরিসীম সাফল্য অর্জন করবে। তোমার জীবন ক্রমেই শ্রেষ্ঠ হয়ে উঠছে এবং তোমার ভবিষ্যৎ হচ্ছে উজ্জ্বল। তোমার জীবনের সব দুঃখ, সব বাধা, সব কষ্ট নিজে থেকেই দূর হয়ে যাবে। এখন তোমার দুঃখের শেষ হতে চলেছে। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। Universe এই ভিডিওর মাধ্যমে তোমাকে জানাতে চাইছে যে এক বিশাল কাজ যেটা হতে হতে থেমে গিয়েছিল, এখন তা সম্পূর্ণ হতে চলেছে। যখন কেউ তোমার উপর বিশ্বাস করেনি, তখনও তুমি সেই সময়টাকেও শান্তিতে কাটিয়েছ। হ্যাঁ, তুমি সেই কষ্টের মুহূর্ত দেখেছ। তুমি জেনে বা না জেনে সব সময় অন্যদের মঙ্গল করো। যখনই কেউ তোমাকে সাহায্যের জন্য ডাকে, তুমি তার জন্য সেখানে পৌঁছে যাও। আর এই কারণেই তুমি আজ থেকে অকল্পনীয় সুখ পেতে চলেছ।
তোমার সমস্যা এখন শেষ হয়ে যাচ্ছে। ধীরে ধীরে দুঃখের মেঘ কেটে যাচ্ছে এবং সুখের সকাল আসছে। তুমি সিদ্ধান্ত নেবে এবং হঠাৎ সেই সিদ্ধান্ত ফলপ্রসূ হবে। তুমি যে কাজই করবে এবং তা নিঃসন্দেহে সাফল্যে পৌঁছাবে, যেন সমগ্র সৃষ্টি তোমার সাহায্যের জন্য প্রস্তুত আছে। তুমি তোমার জীবনের এক সোনালী মুহূর্ত দেখতে চলেছ। সমস্যাগুলো সুখে বদলে যাবে, দ্বিধা বদলে যাবে সুবিধায়। দেখো, এখন থেকে তোমার জীবনে যা কিছু ঘটবে তা ঠিক যেমন তুমি চেয়েছিলে। যা কিছু তুমি পেতে চাইবে তা সহজেই পেয়ে যাবে। এমন সৌন্দর্যপূর্ণ মুহূর্ত তোমার জীবনে আসতে চলেছে। তোমার সব ইচ্ছা একে একে পূর্ণ হতে শুরু করবে। Universe তোমাকে জানাতে চাইছে যে এই সৃষ্টি, এই শক্তি, এই ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু নিয়ে এসেছে। হে প্রিয়, মহাবিশ্বে দেয়া এই উপহারগুলো গ্রহণ করো। যেমন করে কাদা মাটির মধ্যে থেকেও পদ্মফুল ফোটে এবং নিজের বিশেষত্ব প্রকাশ করে, তেমনি তোমারও জন্ম হয়েছে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। হ্যাঁ, তোমার জন্মেরও একটি মহৎ লক্ষ্য আছে। তোমার চারপাশে এক আভামণ্ডল ছড়িয়ে পড়ছে, তোমার গুণ মানুষ চিনতে পারছে। তোমার চারপাশে এক দিব্য শক্তি রয়েছে যা একটি রক্ষাকবচ তৈরি করছে। যখনই তুমি কোনো দ্বিধায় থাকবে, চোখ বন্ধ করো, তোমার পথে আসা প্রতিটি বাধাকে সহজ করে দেওয়া হবে। এখন তোমার জীবনের প্রত্যেকটি সমস্যার অবসান হতে চলেছে। তুমি একা নও, একটি দিব্য শক্তি সর্বদা তোমার সঙ্গে আছে। পূর্ণ বিশ্বাস নিয়ে এই দীর্ঘ যাত্রা শুরু করো। তোমার মধ্যে এমন এক প্রতিভা আছে যা দিয়ে তুমি সবচেয়ে জটিল কাজও সহজে করে ফেলতে পারো। তোমার উপস্থিতিই যথেষ্ট কোনো কাজ সম্পন্ন করার জন্য। নিজেকে কখনো দুর্বল ভাবো না, একেবারেই না। তুমি এক পূর্ণ আত্মা, তুমি শুভ কাজ করো। তুমি একটি সুসংবাদ পাবে এবং এই খবর তোমার জীবনের সঙ্গে সম্পর্কিত হবে। এই খবর তোমাকে সুখ, শান্তি ও সমৃদ্ধি দেবে। তোমার জীবনে একটি সুখদ পরিবর্তন আসতে চলেছে এবং তোমার চিন্তাভাবনাগুলো পরিবর্তিত হতে চলেছে। তোমার মনে একটি যন্ত্রণা আছে যা শেষই হচ্ছিল না। এখন দেখো যে কিভাবে সুখের ভোর আসতে চলেছে। তোমার জীবন খুব শিগগিরই অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাচ্ছে। এখন আর কোনো অভাব, কোনো সমস্যা তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। তুমি যত পরিশ্রম করেছ, এখন তার ইতিবাচক ফল তুমি অবশ্যই পাবে। তুমি কিছু ভুল করেছিলে, কিন্তু এখন সেই ভুলের জন্য তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তোমার উন্নতির জন্য, তোমার সুস্বাস্থ্যের জন্য নতুন পথ খুলে যাচ্ছে। হে প্রিয়, তোমার সব সমস্যার একসাথে অবসান হতে চলেছে। Universe তোমাকে একটি দিব্য সংকেত পাঠাচ্ছে। এটি এক সোনালী সময় যা শুরু হতে চলেছে এবং যার যতটা সম্ভব তুমি উপকার নিতে পারো। প্রস্তুত হয়ে যাও, ভালো সময় শুরু হয়ে গেছে। এই ভিডিওতে তুমি পৌঁছেছ, কারণ তুমি তোমার কর্মের ফল পাচ্ছ এবং Universe এই মুহূর্তে তোমাকে কিছু দিতে চাইছে, কিছু জানাতে এসেছে, যা তোমাকে মনোযোগ দিয়ে বুঝতে ও শুনতে হবে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তুমি প্রচুর পরিশ্রম করেছ, অনেক কষ্ট করেছ কোনো ফল পেতে, এবং কিছু স্বপ্ন অসম্পূর্ণই রয়ে গেছে। তুমি হয়তো অন্যদের অনেক ইচ্ছা পূরণ হতে দেখেছ, কিন্তু তোমার সামনে বারবার কোনো না কোনো সমস্যা এসে পড়েছে। এটা খুবই সত্য যে তোমার জীবন সংগ্রাম ও নানান বাধায় ভরা। তোমার স্বাস্থ্যের অবস্থাও ইদানিং ভালো যাচ্ছে না। তুমি অর্থের অভাবও দেখেছ, জীবনের দুর্যোগ দেখেছ। মনে হয়েছে যেন একটার পর একটা সমস্যা তোমার পিছু ছাড়ছে না। কিন্তু এখন আর চিন্তার কিছু নেই। এখন সময় সুখের মুহূর্ত উদযাপন করা। এক বছর কেটে গেছে এবং তোমার পুরনো দিনগুলো এখন অতীত হয়ে গেছে। অনুভব করো, এখন থেকে সব কিছু ভালো হতে শুরু করেছে। আজ থেকেই, এই মুহূর্ত থেকেই, এই ভিডিও দেখার পর থেকেই তোমার ইতিবাচক শক্তিগুলো তোমার সঙ্গে যুক্ত হয়ে যাবে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। হে প্রিয়, সমস্যাগুলো তোমার জীবন থেকে নিজেই দূরে সরে যাবে। তোমার শত্রুরা তোমার কাছে পরাজিত হবে এবং সবকিছু ভালো হবে। এখন চারদিকেই তোমার প্রসঙ্গ চলবে। খুব শীঘ্রই তুমি অর্থনৈতিক সমস্যাগুলো থেকে মুক্তি পাবে। যে যাত্রায় তোমাকে বেরোতে হতো, সেই যাত্রা এখন তোমার জন্য অনেক সহজ হয়ে গেছে। তুমি এখন সমৃদ্ধ হতে চলেছ, তাই এই সমৃদ্ধিকে গ্রহণ করো, কারণ Universe নিজে তোমার হাত ধরেছে। এই কারণেই তুমি সফল। তোমার ভবিষ্যৎ খুবই সোনালি, সাফল্যে ভরা, এবং এই মুহূর্তে যে সত্যকে তুমি গ্রহণ করতে চলেছ, সেই সত্য নিজে Universe তোমার সামনে তুলে ধরেছে। তাদের শক্তিগুলোকে অনুভব করো, তাদের পাঠানো সংকেতগুলোকে উপলব্ধি করো। তোমার ভাগ্য হঠাৎ করেই পরিবর্তন হয়ে যাবে এবং এখন থেকে সবকিছু ভালো হতে থাকবে। হ্যাঁ প্রিয়, দেখবে সবকিছু তোমার জন্য সহজ হয়ে যাবে। সত্যের পথে তুমি এমনি নিরন্তর এগিয়ে চলো এবং ভালো কাজ করতে থাকো। বন্ধুরা, এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর কমেন্ট বক্সে thank you universe লিখে মহাবিশ্বের আশীর্বাদ নিতে যেন ভুলো না।